জাতির জনক মহাত্মা গান্ধীর জন্ম জয়ন্তী উপলক্ষে প্রতি বছরের মতো এবারও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে ইন্টিগ্রেটেড ইউথস অফ ত্রিপুরা। প্রায় চল্লিশ বছর ধরে কর্মসূচি পালন করে আসছে এই সংস্থা। বুধবার সংস্থার তরফে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। এদিন দুপুরে রাজধানীর দুর্গা বাড়ি পেট্রোল পাম্পের উল্টো দিকে দরিদ্র নারায়ণ সেবার আয়োজন করে প্রচুর লোকজনের হাতে সংস্থার সদস্যরা খাবার তুলে দেন। সংস্থার তরফে বিকেলেও হয় অনুষ্ঠান। মহাত্মা গান্ধীর সেবা পুরস্কার দেওয়া হয় দুজনকে। আলোচনা হয় মহাত্মা গান্ধীর জীবনীর উপরে।
উদ্দেশ্যে আজকে আপনার
জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা ইন্টিগ্রেটেড ইউথ অফ ত্রিপুরা, যেই সংস্থা দীর্ঘদিন ধরে এই প্রায় চল্লিশ বছর ধরে মহাত্মা গান্ধীর উপরে আমরা কাজ করে যাচ্ছি এবং এই সংস্থার প্রতিষ্ঠা আমি করেছিলাম এই মহাত্মা গান্ধীর অনুষ্ঠানকে কেন্দ্র করে। তো আমরা মহাত্মা গান্ধীকে নিয়ে সবসময় প্রোগ্রাম করি। যেমন আজকে শুভ মহালয়া, মহালয়ার দিনে আমরা এই অনুষ্ঠানটা করছি। আজকে আমাদের সারাদিনে প্রচুর প্রোগ্রাম আছে। সব।